সুরিয়া কুমার যাদব যখন ম্যাচ লাস্টে মিডিয়ার সামনেই উনি জানান যে ওনার এশিয়া কাপে খেলে যত টাকা ইনকাম হয়েছে পুরো এশিয়া কাপের সমস্ত ম্যাচ ফি উনি ইন্ডিয়ান আর্মিকে ডোনেট করলেন মেরি তরফ সে পতা নিয়ে কন্ট্রোভার্সি হো সকতা হ্যায় কি নেই কন্ট্রোভার্সিয়াল গুড থিং আই অ্যাকচুয়ালি ওয়ান্ট পার্সোনালি ওয়ান্ট টু গিভ মাই ম্যাচ পিস অফ অল দ্য গেমস হুইচ আই প্লেড ইন দিস টুর্নামেন্ট টু দ্য ইন্ডিয়ান তারা এমন এমনভাবে কথা বলার কারণ কি এদের কি শিক্ষাগত যোগ্যতা কম আছে কমেন্ট বক্সে জানান